ওই লালচর কারা দখল করেছে, চর ফাতেমা কারা দখল করেছে, একজনের জমি তিনজনের কাছে বেচেছে, সেই টাকা দিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে, জেলা উপজেলার চেয়ারম্যান বানাবে, কালেকশন কইরা এখন উৎপাত করছে অনেক জায়গায়। পরিষ্কার, আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাবো না। আমরা যখন মাঠে নামছি, লুঙ্গি কাঁচা দিয়েই নামছি মাঠে। কথা পরিষ্কার। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই জায়গায় এসেছি। কাজে আমাদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবেন না। আমরা ভদ্রতার পরিচয় দিচ্ছি, আমরা বিনয়ের সাথে কথা বলছি, তার মানে আমাদের এই ভদ্রতা এবং বিনয়কে দুর্বলতা ভাববেন না। গণ অধিকার পরিষদ ছাড়াও যেহেতু বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, যার প্রধান এখানে প্রতিনিধি পাঠিয়েছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা বিএনপি করেন, যারা তারেক রহমানকে নেতা মানেন, খালেদা জিয়া, জিয়াউর রহমানকে আদর্শ মনে করেন, সেই সমস্ত বিএনপির নেতা কর্মীরা তারেক রহমানের নির্দেশে আমাদের সাথে ইনশাল্লাহ থাকবে। তো কাজেই যখন এই ধরনের একটা প্রোগ্রাম করবেন, মঞ্চ করবেন, ডায়াস করবেন, বিএনপির লোক বসবে, যদি অন্যান্য দলের লোক আসে তারাও বসবে, সমাজের বিশিষ্ট জন বসবে, সকলের একটা রিপ্রেজেন্টেশন আমাদের সমাবেশে, আমাদের সামনের সারিতে, আমাদের কর্মকাণ্ডে যেন থাকে। এই জনপদে 50 বছরেও বিএনপির কোনো কেউ এমপি হয় নাই, ফেয়ার ভোটে হয় নাই। এই সিটটা আওয়ামী লীগ অধ্যুষিত সিট, আওয়ামী লীগের এমপি হয়েছে একাধিকবার। বিএনপি 8 এবং 2001-এর নির্বাচনে একবার পাইছে 65,000 ভোট, আর একবার 62,000 ভোট। তো এই কয়েক বছরে যদি আরো হাজার বিশেক ভোট বাড়ে, বিএনপির ভোট আছে 80,000, তাহলে বিএনপির ভোটে কি এমপি হবে শুধু? হবে না। তো কাজেই আমি দলমত নির্বিশেষে সকলের উদ্দেশ্যেই বলতে চাই, আমি শুধু বিএনপির সমর্থনে এমপি হতে চাই না, বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে কাজ করতে চাই না। এই জনপদের আম জনতা, কৃষক, শ্রমিক, জেলে, মজুর সকলকে নিয়ে কাজ করতে চাই। সকলের সহায়তায় আমি এমপি হতে চাই। আমি সকলের ভালোবাসার মানুষ হতে চাই। গণ অধিকার পরিষদের উপজেলার কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, ওয়ার্ডের কমিটি আছে। আজকের এই প্রোগ্রাম গণ অধিকার পরিষদ অর্গানাইজ করেছে, বিএনপির নেতৃবৃন্দ সহায়তা করেছেন। হাই স্কুলের মাঠে বড় বড় সমাবেশ আপনারা দেখেছেন, গলাচিপায় দেখেছেন। কাজী গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকেও বলবো, শুধু গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের ভোটে এমপি হওয়া যাবে না, তারা কাজ করলে এমপি হব না। আপামর জনসাধারণকে আপনাদের সাথে সম্পৃক্ত করতে হবে। কাজে আপনাদের আচার আচরণে ব্যবহারে আপনারা সংযত থাকবেন, যেহেতু আপনারা ডাইরেক্ট সরাসরি আমার লোক, কমিটির লোক, দায়িত্বশীল আচরণ করবেন। একই সাথে অন্যান্য দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এখানে আলতাফ হোসেন চেয়ারম্যান আছেন, ওই লালচর কারা দখল করেছে, চর ফাতেমা কারা দখল করেছে, একজনের জমি তিনজনের কাছে বেচেছে, সেই টাকা দিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে, জেলা উপজেলার চেয়ারম্যান বানাবে, কালেকশন কইরা এখন উৎপাত করছে অনেক জায়গায়।